আপনি সবকিছু থেকে নিজেকে গুটিয়ে রাখেন, ফোন ইউজ করেন না ঠিকভাবে, সামাজিক মাধ্যমে আপনাকে পাওয়া যায় না।
আমি সিনেমাটা তো করছি ঠিকঠাকভাবে, সিনেমাটা তো করছি ঠিকঠাকভাবে, হ্যাঁ সিনেমা যেহেতু ঠিকঠাক করছি, বাকি সবগুলো নিয়ে ওরিড না হলেও হবে না। ওভারঅল আসলে আমার পক্ষে যতটুকু সম্ভব, আমি তো সিনেমা পছন্দ করি, সিনেমা আমার ভালো লাগে, তো আমি সবসময় চেষ্টা করি আসলে আমার সিনেমাগুলো শুধু দর্শক নন্দিত না, ব্যবসায়িকভাবেও যাতে আসলে সফল হয়। সো এটা কোনো সময় ওয়ার্ক করবে, কোনো সময় করে নাই, কোনো সময় ভালো সিনেমার সাথে ছিলাম, কোনো সময় ব্যবসায়িকভাবে কোনো সিনেমা চলেনি, বাট আমার সিনেমা নিয়ে সবসময় মানুষ কথা বলেছে। বাট যেই সিনেমাটার সাথে এখন ইনভলভ, এই ধরনের সিনেমার সাথে আসলে আমার ইনভলভমেন্ট আর আগে হয়নি, this is the first time. আর এই জনরাটা আমার পছন্দ, অ্যাকশন জনরা, তো সেই জায়গার থেকে দাদার সাথে আমার কাজ, আমার মনে হয় যে এবার মানুষ আমাকে ভিন্ন একটা রূপে দেখতে পারবে সিনেমা হলে।
কিনা বা দর্শকরা ফিরে যাচ্ছে যে এই জায়গাটা হাউসফুল।
আমার মনে হয় যেহেতু এখন আস্তে আস্তে দর্শক বাড়ছে এবং হচ্ছে অডিয়েন্স হলে আসছে, আমি আশা করবো যে এইভাবে যদি চলতে থাকে আমরা খুব দ্রুত আরও হল কিছু হতে বা আমাদের বাড়তে পারে।
পরাণে আপনার উন্মাদনা দেখেছিলাম, আসলে দর্শকদের উন্মাদনা বিশেষ করে আপনার সিনেমাকে ঘিরে, আর সেই জায়গায় ইনসাফকে ঘিরেও দেখেছি যে দর্শকদের একটা আলাদা প্রতিক্রিয়া পাচ্ছে আসলে দীর্ঘদিন পরে।
আপনি এদিকে চলে আসেন, এদিক থেকে প্রশ্ন করেন।
সেই জার্নিটা যদি একটু জয় করছে, এই জায়গাটা কেমন দেখলেন আসলে?
হ্যাঁ একদমই, কারণ আমি সবসময় চাই যে যাদের জন্য এই সিনেমাটা করি ওরা আসলে সিনেমা হলে এসে সিনেমাটা দেখবে, ওদের আনন্দ করবে, উৎসব করবে। তো আমার মনে হয় যে ফাইনালি এটা ওয়ার্ক করছে।
দেখলাম যে আপনার ইনসাফ আসলে জয় জয়কার, আসলে হৃদয়ে তাণ্ডবের পরে যদি কোনো সিনেমার নাম দর্শকরা হল সংখ্যা হয়তো কিছুটা কম, কিন্তু দর্শকদের হৃদয়ে ইনসাফ অলরেডি পৌঁছে গিয়েছে, সেই জায়গা থেকে আসলে যদি একটু জানতে চাই।
আমার মনে হয় এই ক্রেডিটটা আমার ডিরেক্টর সঞ্জয় সমাদ্দারের, এটা আমার আসলে ক্রেডিটটা না, আমাদের টিমের পুরো ক্রেডিট। তো আমরা চেষ্টা করেছি এটা ভালো সিনেমা বানানোর, অ্যান্ড ফাইনালি আমার মনে হয় যে দাদাও অনেক হ্যাপি, দাদা এখন অনেক হ্যাপি। দাদা আমাকে 2-3 দিন ঘুমাইতে দেয় না লিটারেলি, যে আসলে কি হচ্ছে কি হচ্ছে না। সো এখন আমরা সবাই হ্যাপি।
অলরেডি শিডিউল হয়ে গেছে, আমাদের হল সংখ্যা কনস্ট্যান্ট আছে। সো আমরা অলরেডি স্ট্রং হোল্ড ধরে রেখেছি এবং দর্শকদের ভালোবাসা পাচ্ছি। নিশ্চয়ই ভবিষ্যতে আশা করি আমাদের হল আরও বাড়বে। ইতিমধ্যে ব্লকবাস্টার্সের 3টা হল থেকে 5টা হল হয়েছে, 5টা শো আমাদের বেড়েছে, সো দুটো শো বেড়েছে আর কি, 3টা থেকে 5টা হয়েছে। সো আশা করি সব জায়গায় সেটা কন্টিনিউ করবে, কারণ দর্শক যদি সিনেমাকে ভালোবাসে, যদি সিনেমাকে দেখে, তাহলে তো শো তো আমার মনে হয় ইন কোর্স অফ টাইম এমনিতেই বাড়বে। তো সেই আশায় আমরা আছি। বলছি এই হাউসফুল শব্দটা আমার খুব দামি শব্দ। আমরা যারা ফিল্ম মেকার, আমরা যারা ফিল্মের সঙ্গে জড়িত, তাদের কাছে এই হাউসফুল ওয়ার্ডটা খুবই দামি এবং খুবই প্রাইসলেস একটা ওয়ার্ড, যেটা আসলে আমাদেরকে খুবই ইন্সপায়ার করে টু মুভ। আমরা তো আসলে বা আমাদের তো যারা এই আর্টের সঙ্গে জড়িত তাদের তো আসলে মোটিভেশন দরকার। তো আমাদের জন্য গ্রেট মোটিভেশন হচ্ছে দর্শকদের প্রতিক্রিয়া, দর্শকদের রিয়াকশন এবং অবশ্যই এই হাউসফুল শব্দটা। সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা বাড়বে কিনা অ্যাকচুয়ালি এটা তো আসলে প্রডিউসাররা ভালো বলতে পারবে, খসরু ভাই অ্যাকচুয়ালি এটা ডিল করে। তো আমাদের মনে হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আমাদের সিনেমা সিঙ্গেল স্ক্রিনেও যাবে।
না, মানে জিনিসটা কি, আমরা সবসময় ইন্ডাস্ট্রিকে আমাদের প্রত্যেক জায়গা থেকে, যে যার জায়গা থেকে কন্ট্রিবিউট করতে চাই। যে আমি যদি রাজ এবং ফারিনের যদি এই যে একটা জুটি, এটা যদি দর্শক পছন্দ করে, তাই আমি মনে করি একটা নতুন পেয়ার পেলো, সেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো। একটা নতুন কমার্শিয়াল হিরোইন পেলো, যেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো। রাজকে এভাবে মাসি অবতারে পেলো, সেটা যদি আরও পাঁচজন ডিরেক্টর এভাবে ভাবে, তো আমি মনে করি it's a collective process, এটা একটা কম্প্রিহেন্সিভ প্রসেস। একটা ইন্ডাস্ট্রিতে এভাবেই আস্তে আস্তে করে।
এর জন্য আমি সবার আগে thanks দেবো আসলে আমার প্রডিউসারদেরকে, যারা আসলে আমাকে একটা দারুণ সুযোগ করে দিয়েছেন সিনেমা করার জন্য। অ্যান্ড আমার আসলে তখনই তৃপ্তি লাগে বা ভালো লাগে যখন আসলে আমার সিনেমাটা পাগলের মতো মানুষ দেখে, হলে আসে এবং এটা নিয়ে কথা বলেন। সো আসলে তখনই আমার ভালো লাগে। সো আমার মনে হয় যে আমার ডিরেক্টরকে অনেক ভালো লাগছে, তার টেনশন নাই, ওনাদেরও টেনশন নাই। <laughs> সো এখন অনেক ভালো লাগছে, ডেফিনেটলি বেটার লাগছে।
তার প্রথম চলচ্চিত্র দেশে মুক্তি পেল আসলে, আর সে জায়গা থেকে প্রথম হিরো আপনি তার।
আমি এর আগেও বলে আসছি যে দাদাকে আমি নিজেও ভাবিনি, শুটিংয়ের পরে আসলে মনে হচ্ছে না he is a sexy guy. ওনাকে আসলে ওনার মতো ফিল্ম মেকারকে আসলে আরও প্রচুর ফ্যাসিলিটি দেওয়া উচিত, উনি আসলে অনেক ফ্যাসিলিটি পাওয়া উচিত, ওনাকে হেল্প করা উচিত। আমার মনে হয় যে ওনাকে যদি আরও হেল্প করা যায়, ওনার সাথে আরও থাকা যায়, উনি আরও ভালো ভালো সিনেমা বানাতে পারবেন ডেফিনেটলি। আমি তো গ্যাপ নিয়ে নি না, ইনশাল্লাহ এরপর থেকে আর গ্যাপ নিব না, কন্টিনিউয়াসলি যাতে কাজ করতে পারি।
একটা সিনেমা থেকে আরেকটা সিনেমা।
সবাই আমার জন্য দোয়া করবেন। কোথায় আপনারা তো আমার কাছে, আপনারা তো আমার কাছে, দূরে তাই তো।
সবসময় পাওয়া যায় না, কোথায় থাকেন? এটাও যদি একটু বলেন যে একটু আলাদা থাকতে পছন্দ করেন নাকি আপনি অনেক ইন্ট্রোভার্ট বা রিজার্ভ?
না না না, ওরকম না। আমার মনে হয় যে আমি যতটুকু কাজের পারপাসে হোক সবার সাথে আমার দেখা হলে খুব ভালো হয়। কাজের মাধ্যমে আসলে থাকতে পারলে আমার আরাম লাগে, ভালো লাগে। আমাদের সাথে তো সবার দেখাই হয়, এর আগের দিনও দেখা হলো, আজকেও দেখা হলো, আমার তো দেখা হচ্ছে সবার সাথে। না, প্রমোশনের ব্যাপারটা তো আসলে ডিফারেন্ট, কে কীভাবে প্রমোশন করবে, কে কীভাবে প্রমোশনের ব্যাপারটা আসলে সাজাবে। তা আমার মনে হয় যে আমাদের আরও বেশি অ্যাক্টিভ হওয়া দরকার প্রমোশনে, যেহেতু মানুষ এটা পছন্দ করছে, ভালো লাগছে মানুষের, তো ভালো লাগার জায়গাটা যেহেতু আসলে প্রচার করা যায় আরও, আমার মনে হয় যে সিনেমাটা দেখতে আরও মানুষ আসবে হবে। <laughs> মানুষ কি বলছে এটা তো আমি জানি না, বাট আমি অনলি জানি যে না, আমি অ্যাক্টর, আমার কাজ হচ্ছে সিনেমা করা, অ্যাক্টিং করা। আর মানুষ ভালোবেসে আসলে যেটা বলছে এটা আসলে তাদের ভালোবাসার ব্যাপার। আর আমার যে কাজ এটা আমি আসলে কন্টিনিউয়াসলি করে যাব, সিনেমা করে যাব। অ্যান্ড সিনেমা করতে পারলে আমারও ভালো লাগে, আর আমাকে নিয়ে উচ্ছ্বাস দেখলে সেটা আমার আরও বেশি ভালো লাগে। তো আমি আসলে সিনেমা ছাড়া অন্য কিছু করতে চাই না। না, ওরকম কোনো স্বপ্নের ক্যারেক্টার আমার নেই। আমি এখনো insaaf আসলে ছাড়া অন্য কোথাও মুভ করতে পারছি না। সো আমি মনে হয় যে একটা গ্যাপে আসলে সবার সিনেমা দেখে নেবো আমি। এখন আপনারা আমাকে যা ইচ্ছা প্রশ্ন করতে পারেন। না না, গুছিয়ে নিচ্ছি না, আমি গোছানোর মধ্যেই আছি। ও দারুণ, সিনেমা নিয়ে, insaaf নিয়ে। আবার যখন আসলে ডিরেক্টর প্রডিউসাররা প্ল্যান করবে আবার কোনো সিনেমা নিয়ে ডেফিনেটলি দেখা যাবে। এখনও ঠিক করতে পারিনি, কারণ অনেকের পরিচিত আমার পছন্দের মানুষদের সিনেমা এবার হলে রিলিজ পেলো, তো আমার মনে হয় যে আমি সময় পেলে সবার সিনেমাটা দেখে নেবো। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।